আসসালামু আলাইকুম। আজকে আমরা pen tool design কিভাবে করতে হয়, পেন টুলের ডিজাইনটা সেটা শিখবো আমরা। এখান থেকে একটা ইলিপ টুল নিলাম, আপনারা হাইটটা দিবেন চারশো, চারশো এক্স্যাক্টলি একটা মাপ দিয়ে নিচ্ছি, চারশো সত্তর বাই চারশো তেষট্টি, চারশো তিয়াত্তর এখানে আছে দেখতে পাচ্ছেন। লম্বায় দিব চারশো অষ্টআশি, বা একটু ড্রাগ করে নেবেন, এটা কোনো এক্স্যাক্টলি মাপ নেই। মাপটা আমরা দেওয়ার পরে এইখানে ট্রান্সফর্মে যা দেখতে পারবো চারশো অষ্টআশি বাই চারশো পাঁচশো সাইজটা নিব। এরপরে এটাকে ফিল কালারটা অন করে দিব, ফিল কালারটা ব্ল্যাক দেবো, স্ট্রোক কালারটা অফ করে দিব অবশ্যই। এখান থেকে আমাদের ডিজাইনটা থাকবে। ওকে, তো এখন আমাদের এটা নেওয়ার পরে সাইজটা এখানে দেখাই দিচ্ছি, এই হলো আমাদের সাইজ। এখান থেকে আমরা পেন টুলটা নিব, ডিরেক্ট সিলেকশন অ্যাড অ্যাঙ্কর টুলটা নিব। তার আগে আমাদের কন্ট্রোল আর চাপতে হবে। এখান থেকে এই বরাবর একটা নিচে গাইডলাইন রাখবো এবং এই সাইড থেকে আরেকটা গাইডলাইন দিব, বেশ আরেকটা গাইডলাইন দিব। গাইডটা আমাদের লক করা নাই, তো এটাকে সরাই দিচ্ছি। এই দুটা উপরে গাইড দুটাকে সিলেক্ট করে অ্যালাইন করে দেবো গাইডের সঙ্গে, অ্যালাইন টু আর্টবোর্ড বা অ্যালাইন টু সিলেকশন করে দেবো। গাইডটা আগে লক করতে হবে, এই দুটো গাইডটাকে লক গ্রুপ করে নিলাম। এরপর আমরা এই সাবজেক্ট শেপটাকে এবং গাইডটাকে লক করে সিলেক্ট করে নিলাম। এরপরে আমরা এটাকে হরিজন্টাল অ্যালাইন সেন্টার করে দেবো। ওকে, হয়ে গেছে। এবং গাইডটাকে আমরা লক করে দেবো। রাইট বাটন ক্লিক করলাম, লক করে দিলাম, লক গাইড। এরপর আমাদের পেন টুলটা অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুলটা নিতে হবে। এখানে অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট করে দেবো, এখানে, এইখানে এবং এই উপরে, এবং এই বরাবর উপরে আমাদের একটা অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট করতে হবে। ডিলিট অ্যাঙ্কর পয়েন্ট টুলটা নেব, এই সাইডের কোনাটা ডিলিট করে দিব, এই সাইডেরটা, এই সাইডেরটা এবং চার চারপাশের সাইডের কোনাগুলো ডিলিট করে দেবো। একটা গোল্ডেন শেপ চলে আসবে এখানে আমাদের। এরপর আমরা একটা রাউন্ড রেক্টেঙ্গেল শেপ নিব, উপর থেকে একটু ফাঁক ফাঁকা রেখে এইবার আবার একটা শেপ দিয়ে দিব।
এবং এটাকে অল্টার চেপে ধরে কপি করে নেব, শিফট চেপে ধরে এতটুকু ফাঁকা রেখে নিচেরটা একটু বড় করে দিব, এতটুকু সিস্টেম দিলেই হবে। আর একটা গাইডলাইন নিব আমরা উপর থেকে, এইবার আবার গাইডলাইনটা নিব, এতটুকু ফাঁকা দিয়ে গ্যাপ রেখে, মানে এখান থেকে আমরা পেন টুলটা সিলেক্ট করব। আমাদের আরও একটা গাইড নিতে হবে, সিলেকশনটা গাইডটা নিলে আমাদের ভালো হবে। এইখানে গাইডটা রাখতেছি এইবার আবার উপরে, এবং এই পাশে আর একটা এই বরাবর উপরে রাখবো। আর একটা গাইড নিব আমরা নিচে, এইখানে এইখানে থাকবে, এবং এই গাইডটা একটু নিচে আসবে। গাইডটা আনলক করে দিচ্ছি, আনলক গাইড করে দিলাম। এই গাইডটা নিচে দিব আর একটু, এই গাইডটা আর একটু উপরে দিচ্ছি, এইখান থেকে আমাদের এইখানে যাবে। এই দুটো সরাই দিতে পারবো আমরা। জি, এখন এটা গ্যাপটা ঠিক আছে, ওকে। তাহলে আমরা পেন টুলটা নেব, এখান থেকে সিলেক্ট করে লকটা করে দিচ্ছি, গাইড লক, লক গাইড করে দিলাম। পেন টুলটা এখানে সিলেক্ট করে কন্ট্রোল জেড দিচ্ছি, দেখা ভালো করে সিলেক্ট করে একটু একটা ক্লিক দিব, দেওয়ার পরে একটু উপরের দিকে টান দিব মাউসটা, দেখবেন দুই পাশে দুইটা কোনা বাইর হয়ে আসছে। দেওয়ার পরে আমরা এই বরাবর উপরে রাখবো। এখানে একটা গাইড নিতে পারেন বা এমনিতেই কার্সারটা নিয়ে গেলে মিডল হয়ে যাবে সরাসরি। এবার রেখে এভাবে আবার টান দিব এদিকে, ওকে। এখানে একটা ক্লিক দিয়ে দিব এবং উপর থেকে টান দিয়ে দিব, নিচের দিকে একটা টান দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর করে একটা ডিজাইন হয়ে গেল। এটাকে আমরা স্ট্রোক কালার দিব সিলেক্ট করে। স্ট্রোক কালারটা আমাদের হোয়াইট আছে, তার কারণে দেখা যাচ্ছে না, এটাকে ব্ল্যাক করে দিই। স্ট্রোক কালারটা কমাই দিতে হবে, বেশি হয়ে গেছে। ওকে, এখন ঠিক আছে, এটা আর একটু কমাই দিব, দশ দিলেই হবে। লাইন টুল আরেকটা নিতে হবে আমাদের এখান থেকে, এবার বরাবর একটা লাইন টুল নিলাম, শিফট চেপে ধরে। ওকে, আমাদের ইলিপ টুল নিতে হবে। এখানে রেখে শিফট অল্টার চেপে ধরে একটা ইলিপ টুল নিলাম। ইলিপ টুলটা স্ট্রোক কালার দিতে হবে, স্ট্রোক কালার করে দিলাম। তো বড় করে দিব, এতটুকু সাইজ হলে হবে। অল্টার চেপে ধরে এটাকে সরাই নিলাম, এই বিন্দুর বরাবর রেখে দিব এবং অল্টার চেপে ধরে আর একটা সরাই নিলাম, এর নিচে দিব একটা, এবং আবার অল্টার চেপে ধরে মাউস দিয়ে কপি করে নিচ্ছি, চিপে ধরে সরাই নিচ্ছি। অল্টার কিবোর্ড থেকে অল্টার চাপা থাকবে। এরপর আমাদের এইখানে একটা রেক্টেঙ্গেল শেপ দিতে হবে, মিডলে একটা অ্যালাইন দিয়ে নিচ্ছি, তাহলে কাজের সুবিধা হবে আমাদের। এই মিডল বরাবর অ্যালাইন দিয়ে নিলাম। ওকে, দুই দিক থেকে আমাদের এটা মিডলে আছে। রেক্টেঙ্গেল টুল নিব একটা এখান থেকে, এই বরাবর দিব, মিডল বরাবর, এবং এই শেপটাকে আর একটা কপি করে নিব। সিলেক্ট করে নিয়ে অল্টার চেপে ধরলাম এবং এটা মাউস দিয়ে নিয়ে আসে, এটা কালারটা এই বরাবর মিডলে রেখে দিব। কালারটা হোয়াইট করে দিচ্ছি, তাহলে ভালো দেখা যাবে, বা রেড দিব। এটাকে মিডলে রেখে দেবো।
জিরো কালার হোয়াইট করে রেড কালারই দিচ্ছি, সমস্যা নেই।
এই দুটোকে সিলেক্ট করে, তিনটাকে সিলেক্ট করে আমি তার আগে এইটা এবং এইটা সিলেক্ট করে দিব। আচ্ছা, শেপ বিল্ডার টুল দিয়ে দেখি, সিলেক্ট সবগুলো সিলেক্ট করে নিলাম। হয় কিনা শেপ বিল্ডার টুল দিয়েই হবে কাজটা সিম্পল ভাবে। অল্টার চেপে ধরবো এখন এইখানে শেপ বিল্ডার টুল নেওয়ার পরে এই দুইটা সিলেক্ট করার পর অল্টার চেপে ধরে এটা মাইনাস করে দেবো এই দুইটা, এবং এইটাও মাইনাস করে দেবো। এখানে দেখতে নিচে হয়ে গেছে, তো কন্ট্রোল
জেড দিয়ে নিচ্ছি, এটা মিডল করতে হবে ভালো করে, এটা মিডল হয় নাই, এই যে এইদিকে মিডলটা দেখতে পাচ্ছেন একটু সরে গেছে, মিডল করে দিতে হবে।
ওকে, এখন মিডল আছে। তারপর এইদিকে আবার ছোট বড় হয়ে গেল, তো আমরা অ্যালাইন করে দিই, মিডল করে দিচ্ছি সিলেকশন করে। ওকে, এখন ঠিক আছে।
এই তিনটাকে সিলেক্ট করে নিলাম, শেপ বিল্ডার টুল নিব। এরপর আমরা অল্টার চেপে ধরে মাইনাস করে দেবো, এটাকে মাইনাস করে দেবো, এই ভিতরের অংশটাকে মাইনাস করে দেবো। ভিতরের অংশটা সম্পূর্ণ গ্যাপ থাকবে আমাদের। আমাদের ডিজাইন সম্পূর্ণ শেষ হয়ে গেছে। গাইডগুলোকে আমরা আনলক করে ডিলিট করে দেবো। গাইডগুলো আনলক করলাম, গাইডগুলো সবগুলো ডিলিট করে দেবো। পুরো সাবজেক্টটা সিলেক্ট করে নেব, এই সাবজেক্টগুলো। আচ্ছা, নিচের সাবজেক্টটা একটু সরাই দিচ্ছি বা হাইড করে সিলেক্ট করার পরে হাইড করে দিলাম, সুন্দরভাবে হয়ে যাবে কাজটা আমাদের। এখন এটাকে আমরা এক্সপ্যান্ড করে নিব, বা সবগুলোকে সিলেক্ট করে এক্সপ্যান্ড করা যায় বা গ্রুপ করা যায়। এটাকে আগে গ্রুপ করে নিই, কন্ট্রোল অল্টার থ্রি। এখন আমরা সবগুলোকে সিলেক্ট করবো, এক্সপ্যান্ড করে দেবো, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড, ফিল এবং স্ট্রোক দুইটাই দিব। এক্সপ্যান্ড হয়ে গেছে এবং এটাকে আবার এক্সপ্যান্ড করে দিব, হয়ে গেছে। সবগুলো সিলেক্ট করে নিব, পাথফাইন্ডার থেকে ইউনিট করে দিব। ওকে, সুন্দরভাবে আমাদের ডিজাইনটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। এই হলো আমাদের pen tool design.